আসসালামু আলাইকুম। Hello guys everyone, welcome back to my channel K.D Embroidery. আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানিয়ে দিন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকের যে ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে সেটা হলো হাতের কাজ বা hand embroidery. হাতের কাজ পছন্দ করেন না এমন কোনো মানুষ নেই। আমরা সবাই কম বেশি হাতের কাজ পছন্দ করে থাকি। যেমন হাতের কাজের নকশিকাঁথা, শাড়ি, থ্রি পিস, চাদর, ওয়ালমেট, পাঞ্জাবিতেও হাতের কাজ ইত্যাদি। আমি কিন্তু ডিজাইন ড্রয়িংও দেখাই। অনেক মানুষ আছে সেলাই করতে মন চায় কিন্তু ডিজাইন খুঁজে পায় না, তাদের জন্য আমার এই ভিডিও। আমার এই ভিডিও দেখে আপনারা সবাই সেলাই ও ডিজাইন শিখে নিতে পারেন। আমি জানি আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট ও সহযোগিতা করেছেন। আপনারা আমার পাশে না থাকলে হয়তোবা এত দূর আসতে পারতাম না। এজন্য আপনাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আমার একটা অনুরোধ, আপনারা কখন কোন ধরনের বা কোন ডিজাইনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের পছন্দের ডিজাইনটি দেখানোর। আমি প্রতি সপ্তাহে একটি করে ভিডিও দেখানোর চেষ্টা করি আপনাদের। আমার চ্যানেলে যারা একদম নতুন তাদেরকে বলছি, সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার ভিডিও দয়া করে স্কিপ করবেন না, তাহলে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখতে পারবেন। আমি আবারও বলছি, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের এক একটি কমেন্ট আমার ভিডিও করার আনন্দটা আরও বেশি বাড়িয়ে দেয়। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশাই করি সবসময়। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় আপনাদের পছন্দের ডিজাইন দেখানোর চেষ্টা করি এবং করব ইনশাল্লাহ। আজ আর নয়, পরের ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।
গড়েছ তুমি এই পৃথিবী। তারায় তারা।